হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসলাম পাখির হাটে। তো অপূর্ব সুন্দর সুন্দর কিছু পাখি এখানে দেখা যাচ্ছে। আজকে শুক্রবার ফতুল্লা হাটে, নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি উঠেছে। আপনারা অবশ্যই দেখলে পছন্দ করবেন। এখানে দেখা যাচ্ছে টিয়া পাখি, খুবই সুন্দর। তাদের এত সুন্দর কালার ডিজাইন করা, তাদের আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করেছেন। বিভিন্ন জাতের পাখি আপনারা এই নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে পাবেন। আপনারা যদি আসেন, এখানে আরও অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি আছে। অবশ্যই চলেন তাহলে সামনে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছি আমরা নতুন নতুন প্রজাতির নতুন নতুন কালারের পাখি। তো এইখানে রয়েছে হামিংবার্ড পাখি আর অনেক অনেক ধরনের পাখি। অবশ্যই আমি নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। ওয়াও, বিউটিফুল! এত সুন্দর সুন্দর পাখি এখানে কিচিরমিচির করছে, আদার খাচ্ছে, চমৎকার, অসম্ভব সুন্দর। এখানেও একজোড়া অনেক জোড়া পাখি রয়েছে। এই পাখিগুলোর মাথার উপর দিয়ে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। অবশ্য পাখিটার নাম জানি না আমি, কিন্তু পাখিটা দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর, চোখ ঝাঁঝানো, এত সুন্দর। তাহলে চলুন সামনে যাই। এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট পাখি। এই একটা পাখি ডিম পাড়তে বসেছিল, তাকে ঠোকর মেরে উঠিয়ে দিল। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘুঘু, খুবই সুন্দর সুন্দর প্রজাতির ঘুঘু। আমাদের বাসার আশেপাশে এই ঘুঘু বাসা বেঁধে থাকে। আমরা অনেকেই জানি এই ঘুঘু পাখিটা খুবই একটি চমৎকার পাখি। এইখানে কি এটিও কি ঘুঘু পাখি নাকি অন্য কিছু? প্লিজ আপনারা কমেন্টসে জানাবেন, আমি সঠিকভাবে বলতে পারছি না। এইখানে দেখা যাচ্ছে খরগোশের বাচ্চা, চমৎকার চমৎকার খরগোশ। এই খরগোশ মানুষের সৌন্দর্যে মানুষ লালন পালন করে থাকে বাসায় নিয়ে। তারা বেশি কিছু খায় না, তারা শাকসবজি খেলেই তারা পছন্দ করে, গাজর খেতে পছন্দ করে, বিভিন্ন আরও অনেক কিছু ইত্যাদি। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন প্রজাতির পাখি। আমাদের এই ফতুল্লা হাটে পাখির বাজার খুবই বড়। এখানে সমস্ত ধরনের পাখি আপনারা পাবেন। এখানে পাখি বিক্রেতারা বিক্রি প্রচুর লাভ, কম দামে পাখি বিক্রি করে থাকেন। আপনারা আসবেন সবসময়।